দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে অনেক দিন পরে। দেখুন গাছের কি অবস্থা, পানি জমে গেছে এখানে। দেখুন অনেক পানি দর্শক, অনেক পানি এখানে। দেখুন পানি জমে গেছে, অনেক লোকজন এই যে বসে আছে, বৃষ্টির কারণে এরা এখানে বসে আছে। দেখেন কত মানুষ এখানে বসে আছে ভাই, বৃষ্টির কারণে জড়ো সড়ো হয়ে বসে আছে অনেক মানুষ। এই দেখুন অনেক মানুষ এখানে এই যে বসে আছে। দেখেন এই যে বৃষ্টি পড়ছে, দেখেন ভাই কি অবস্থা। ঢাকার সিটিতে এমন একটা জায়গা যেখানে জলাশয়, পানি, লোকজন বসে থাকতে পারছে না এই পানির ভিতরে। দেখুন আপনারা কিভাবে ঝড়টা হচ্ছে, দেখুন দর্শকবৃন্দ, দেখুন আপনারা কি ঝড় হচ্ছে, মানুষ বাইরে বের হতে পারছে না, রিক্সাওয়ালাদের অনেক কষ্ট হচ্ছে। দর্শকবৃন্দ আপনারা দেখুন কি অবস্থা। এই দেখুন পানি জমে গেছে, অনেক পানি এখানে। দেখুন দর্শকবৃন্দ, দেখুন এই যে গাছের থেকে গাছের থেকে ডাল পালা সব ঝরে যাচ্ছে। দর্শক দেখুন, দেখুন দর্শক কি অবস্থা মানুষের। দেখুন দেখুন মানুষের কি অবস্থা। এই যে মানুষ আম ফুটছে, দেখুন আম নিয়ে আসতেছে, দেখুন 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 আরো আম পড়ছে। এই যে লোকজন আম তো খাচ্ছে, এই যে কত আম, দেখুন আম পড়ছে। দর্শকবৃন্দ দেখুন, দেখুন কত পানি, দেখুন পানির জন্য কি অবস্থা দর্শক দেখুন। দেখুন বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি পড়ছে, দেখুন কি অবস্থা দর্শক। দেখুন আপনারা সব ভেঙে যাচ্ছে দর্শক। ভালো থাকবেন, খুদা হাফেজ।